আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জুম্মা মুবারক। কেমন আছেন প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা দেশ এবং প্রবাসে? নিশ্চয় সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ইনশাল্লাহ ভালো আছি প্রবাসের জমিনে। আপনারাও ভালো থাকবেন নিজ নিজ অবস্থানে সবসময়, সেই দোয়া করি মহান রব্বুল আলামিনের দরবারে। আজকে জুম্মার নামাজে চলে যাচ্ছি। আজকে 2024 সালের শেষ জুম্মা, মাসেরও শেষ জুম্মা। আমরা সবাই দোয়া করি যাতে আমাদের মহান রব্বুল আলামিন সবাইকে মাফ করে দেন এবং সমস্ত বিপদ আপদ দুর্ঘটনা মুসিবত থেকে সবাইকে যেন রক্ষা করেন মহান রব্বুল আলামিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের প্রতি সহানুভূতি সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। যারা সামর্থ্যবান আছেন, এই শীতের যে মৌসুম, যে শীতকাল চলতেছে বাংলাদেশে, বিশেষ করে গ্রাম অঞ্চলে পাড়া মহল্লায় প্রচুর কষ্ট করতেছে গরিব দরিদ্র, হত দরিদ্র, নিম্ন শ্রেণীর মানুষগুলা, তাদের অবশ্যই আপনারা সুনজর সুদৃষ্টি রাখবেন। আমার ভিডিওতে অনেক সময় বলে থাকি, কেউ মনে কষ্ট নেবেন না। যারা অসহায়, অভাবী, দিন দিন দিনাতি পার করছে অনেক কষ্ট করে, তাদেরকে আসলে একটু সহযোগিতা করলে আপনাদের কমতি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে, আমাকে, আপনাকে, সবাইকে দেওয়ার তৌফিক দান করুক। আমি নিজে উদ্যোগ নিয়েছি, নিজের থেকে কিছু শীতবস্ত্র বিতরণ করব। আপনারা চাইলে আমার সাথে শরিক হতে পারেন। আপনাদের নাম প্রকাশে ইচ্ছুক অথবা অনিচ্ছুক, সমস্যা নেই, চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। আপনাদের দেওয়া আমানত অনুদান সুন্দর সুষ্ঠুভাবে হাতে পৌঁছে দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবসময় আমি ছোট্ট অদমের আইডিতে সহযোগিতা, ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে সাথে থাকার জন্য। ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, যুদ্ধ দিয়ে নয়। সবাই সবার পাশে থাকুন, সবাই সবার পাশে রাখার চেষ্টা করুন। আন্তরিকতা, সহানুভূতি, সুন্দর সুন্দর মন মানসিকতা আমাদের বদলে দিতে পারে আগামী সুন্দর পৃথিবী, আগামী সুন্দর প্রজন্মকে আপনি নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করুন। আমার ভিডিওগুলো তেমন দেখার যোগ্য অথবা মানানসই কোয়ালিটিফুল ভিডিও হয় না, তাই অনেকে লাইক, কমেন্ট, শেয়ার থেকে হয়তো চলে যান, ধাক্কা দিয়ে চলে যান। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আকুল আবেদন রইল, যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার ভালোবাসা আপনাদের প্রতি 100% জবাব দিব, সেই আশা প্রত্যাশা রেখে আমি এমডি RUHUL AMIN Oman প্রবাসী আজকের মতো বিদায় নিচ্ছি। আর সবাই বেশি বেশি লং ভিডিও বানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। লং ভিডিও বানাবেন 2025 সাল পর্যন্ত আর এসে গেছে। লং ভিডিও বানাবেন প্রতিদিন, এক দুই দিন হয়তো অন্তত অন্তর অন্তর একটি লং ভিডিও বানাবেন 3 মিনিট প্লাস। ধন্যবাদ সবাইকে, আবার জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম।